নমস্কার বন্ধুরা, Tarot for you two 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 চ্যানেলের পক্ষ থেকে আজকে আমি নিয়ে এলাম নতুন একটি ভিডিও তোমার পার্টনারের কারেন্ট ফিলিংসের উপর। তোমার পার্টনারের এখন এই মুহূর্তে তোমার জন্য ঠিক কী অনুভূতি আমরা সেটা দেখে নেব, ঠিক আছে? আচ্ছা, রিডিং শুরু করার আগে আমি কয়েকটা কথা বলতে চাই। আমার রিডিংটা কিন্তু কালেকটিভ রিডিং, একদমই জেন্ডার স্পেসিফিক কিছু নয়, কোনো জোডিয়াক সাইন বেসিস কিছু নয়। এই রিডিংগুলো সবাই দেখতে পারে এবং যে যখন দেখবে এটা তার সেই সময়কার রিডিং, টাইমলেস রিডিং, ঠিক আছে? তো চলো বন্ধুরা, টাইম ওয়েস্ট না করে দেখে নিই যে তোমাদের পার্টনারের কারেন্ট ফিলিংস ঠিক কী, কেমন? এখানে কন্ট্যাক্ট, নো কন্ট্যাক্ট সবাই দেখতে পারো, যার যতটুকু রেজোনেট করবে সে ততটুকু নিও, আর বাকিটা কিন্তু ইউনিভার্সের জন্য ছেড়ে দিও, ঠিক আছে? যেহেতু কালেকটিভ রিডিং, সবার সঙ্গে যে সবটা রেজোনেট করবে এমনটা কিন্তু হবে না। তো দেখি তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস তোমার জন্য কি। তোমার পার্টনারের কি একটু শরীর খারাপ বা কিছু, বা নাকি সম্পর্কে একটা ছোট্ট ব্রেক এসেছে তোমাদের? বন্ধুরা, আজকে তোমার পার্টনারের এনার্জি আমার মানে খুবই বালক সুলভ লাগছে, বা বালিকা সুলভ, বা মানে চাইল্ডিশ ভীষণ এনার্জিটা, ঠিক আছে? কারণ তোমার পার্টনার কিন্তু তোমার সঙ্গে নতুন একটা কিছু শুরু করতে চায় ভীষণই, মানে নতুন কিছু করার জন্য সে ভীষণই উদ্যমী, প্রচণ্ডই উদ্যম রয়েছে, প্রচুর এনার্জি রয়েছে, প্রচুর মানে কি বলবো, ভাবছে যে নতুন কিছু শুরু করবো, মানে তার মধ্যে এইটুকু ক্ষমতা আছে যে সে নতুন কিছু শুরু করলে যত চ্যালেঞ্জই আসুক সে সেটা সাম মানে সামনাসামনি করবে, এবং সে কিন্তু অ্যাকশন নেওয়ার জন্য রেডিও আছে, কিন্তু কি অ্যাকশন নেবে জানে না, কিভাবে শুরু করবে সেটাও জানে না, এবং সবথেকে বড় কথা কোনো সিরিয়াসনেস নেই। হ্যাঁ করবো, করছি, এরকম একটা অ্যাটিটিউডে কিন্তু রয়েছে পাস তোমার পার্টনার। এবং তার কারণই হচ্ছে সে নিজে এখনও জানেই না সে সম্পর্কটা থেকে, তোমার সঙ্গে সম্পর্কটা থেকে চায় কি বেসিক্যালি, কারণ তার মধ্যে ভীষণ কনফ্লিক্ট একটা চলছে। প্রবাবলি আমি এখানে দেখতে পাচ্ছি তোমাদের বেশিরভাগেরই কিন্তু ব্রেকআপ হয়নি, কিন্তু ভীষণ লেস কন্ট্যাক্টের সিচুয়েশন, মানে কথা হচ্ছে হবে না এরম টাইপ, মানে একটা ব্রেক এসে, মানে সম্পর্ক থেকে তোমার পার্টনার এখন একটা ব্রেক চাইছে। শুধু ব্রেক নয়, মানে তোমার প্রতি এনার্জিটা হচ্ছে হ্যাঁ তুমি থাকো, কিন্তু মানে তোমার কিছু জিনিস হয়তো তার পছন্দ হচ্ছে না, বা তার সে নিজে তোমার সঙ্গে এখন কোপ আপ করতে চাইছে না। আর আরেকটাও জিনিস, এখানে কিন্তু একটা থার্ড পার্টির গন্ধ আমি পাচ্ছি, এবং শুধু তাই নয়, সে তোমার আর সেই থার্ড পার্টির মধ্যে একটা কিন্তু মানে কম্পেয়ার করছে, এবং তোমাকে কিন্তু সব কথা সে এতদিন বলেনি, লুকিয়েছে, খানিকটা তোমারও বুঝতে যেখানে ভুল হয়েছে, ভুল হয়েছে ইন the sense তুমি ভুল বুঝেছো, খুব স্বাভাবিক, সব যদি তুমি বুঝতে পারছো একটা কিছু চলছে কিন্তু তোমাকে আলটিমেটলি বলছে না, তো সেখানে তোমার একটা সন্দেহ হবে যে কীরে বাবা কেন বলছে না, কি হচ্ছে, কি লুকাচ্ছে। এবং আমি কিন্তু তার মধ্যে এখানে আবারও পেজ অফ কাপস, তোমাকে নিয়ে প্রচুর দিবা স্বপ্ন দেখছে, কিন্তু কোনো কিছুই ওই ওই স্বপ্ন দেখা অবধি, এর বেশি কিন্তু কিচ্ছু নয়, ঠিক আছে। এবং আমি দেখতে পাচ্ছি সাবকনশিয়াসে তার কিন্তু মনটা ভাঙা, মনটা ভীষণই ভাঙা, মানে তোমার দিক থেকে কোনো আঘাত সে পেয়েছে, এবং আগামীতে কিন্তু সে তার কিন্তু বিয়ের একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি। কি বলবো আর, স্টেপ, এবার বিয়েটা তোমার সঙ্গেই হবে কি স্টেবিলিটি নিয়ে তোমার কাছেই আসবে, বা নিজে তার নিজের লাইফে একটা স্টেবিলিটি আসছে, এটা আমি দেখতে পাচ্ছি। এবং ফোর অফ সোর্ডস এখানে এসছে, এবং তার নিচে দেখো ডেথ কার্ড, তো একটা ট্রান্সফরমেশন তার আসছে, তার কাছে অপশান তো প্রচুর থাকবে, অপশান তার প্রচুর থাকবে, এবং কুইন অফ পেন্টাকলস তারও নিচে। তো এমন কেউ তার জীবনে আসতে চলেছে বা অলরেডি এসেছে যে কিন্তু তার খেয়াল রাখে, কেয়ারিং, নার্চারিং, কিন্তু সেখানে কিন্তু কোনো মানে কি বলবো, কোনো ভালোবাসার ইমোশনাল বন্ডিংটা নেই, সেখানে হচ্ছে গিভ অ্যান্ড টেক, তুমি আমায় দেখো আমি তোমায় দেখবো, এরকম একটা ব্যাপার। এবং তোমার পার্টনারের কিন্তু একটু ফ্লার্টিশিয়াস নেচারও আমি দেখতে পাচ্ছি। তো আমি একটু চলো ক্ল্যারিফাই করে নিই যে কি চলছে। তোমার পার্টনার চেঞ্জ তো চাইছে, কিন্তু মানে তার জন্য যে কি অ্যাকশন নেবে সেটাই সে জানে না, কোনো ক্ল্যারিটি নেই তোমার পার্টনারের মধ্যে, একদমই নেই ক্ল্যারিটি। বললাম না তার মধ্যে ভীষণ কনফ্লিক্ট চলছে যে কোন পথে যাব, একদমই তাই। নিউ স্টার্ট তো সেও চাইছে, কিন্তু ওই হাওয়ায় তীর চালানোর মতো, মানে কিভাবে কি করব কোনো প্ল্যানিং নেই, কোনো প্ল্যানিং নেই, কিচ্ছু নেই, কিন্তু হ্যাঁ আমি একটা নতুন শুরু করতে চাইছি, কি চাইছে কি করবে সে নিজেই জানে, কারণ তার তো এদিক ওদিক সব দিকেই মাথা ঘোরানোর স্বভাব রয়েছে আমি দেখতে পাচ্ছি।
এবং বললাম না প্রচণ্ড বালক সুলভ মনোভাব, তো সে কিন্তু মানে আসতে তো চাইছে, আবার মানে সেই on off on off situation. এবং ওই যে বললাম না ফ্লার্টেশিয়াস, মানে আজে কাল সে পরশুও, মানে কারোর কোনো জায়গাতে স্থির সে নেই, একদমই সে স্থির নেই। কারণ সে কিন্তু মনে মনে তোমার সঙ্গে সম্পর্কটাকে শেষই করতে চেয়েছে, একদম এটা হচ্ছে ব্যাপার। এবং এই মুহূর্তে মানে তার মনে হচ্ছে যে সম্পর্কটা তো আমি শেষই করেছিলাম, তো আবার নতুন করে যদি আবার যদি কোনো কিছু শুরু করা যায় বা কিছু, এরকম একটা অ্যাটিটিউড। এই যে দেখো, তার হৃদয় ভঙ্গের কারণ হচ্ছে কুইন অফ পেন্টাকেলসের এনার্জি। এখানে এমন কেউ, ওই ওখানেও কুইন অফ পেন্টাকেলস, এখানেও কুইন অফ পেন্টাকেলস, তো ডেফিনেটলি এখানে থার্ড পার্টি সিচুয়েশন আছে এবং অন্য কেউ এসেছে তা তার লাইফে, যার জন্য কিন্তু তোমার দিক থেকে তার মানে মোহভঙ্গ বলো হৃদয়ভঙ্গ বলো যাই হোক হয়েছে, এবং সে কিন্তু এখন কমপ্লিটলি মানে ওই দিকেই ফোকাস করার চেষ্টা করছে। এবং তার সম্ভবত বিয়েও ঠিক হচ্ছে আমি দেখতে পাচ্ছি, যেটা সে কিন্তু তোমাকে বলেনি, লুকিয়ে গেছে বেমালুম। সে নতুন স্টার্ট তো নিচ্ছে, সে কিন্তু তোমার সঙ্গে অ্যাজ সাচ কোনো কিছু নয়। এই যে দেখো, এই যে কিং অফ পেন্টাকেলসের এনার্জিতে রয়েছে যে প্রসপারিটি, ওয়েলথ, হেলথ সবই সে পাচ্ছে, সবই তার ভালো ভালো হচ্ছে, বিয়ের এনার্জি রয়েছে, কিন্তু সেটা নিয়েও কিন্তু এই যে টু অফ সোর্সের এনার্জি আবারও, যে এইটা করাটা কি তার ঠিক হবে, এই ব্যাপারটাতেও কিন্তু তার ভীষণ মানে মানে মাথাটা আপাতত খারাপ হচ্ছে, যে দুটো সিচুয়েশনের মাঝখানে সে কিন্তু স্টাক হয়ে গেছে, যে এবার কি করব, এবার কি করব, সে নিজে কিন্তু প্রচণ্ড প্রচণ্ডই স্টাক হয়ে গেছে। কিন্তু মজার কথা হচ্ছে সে সব কিছুতেই কিন্তু মানে সেই সর্বঘটের কাঠালি কলা হয়ে, মানে তোমার দিকেও আছে সেদিকেও আছে, সেরকমভাবে কিন্তু সেই ফোর অফ ওয়ান্সের এনার্জি, এই পার্টিসিপেশন কার্ডটা, তো ফোর অফ ওয়ান্স কিন্তু আমাদের আরেকটা ম্যারেজ কার্ডের মানে ইন্ডিকেট করে। তো বন্ধুরা আমি এখানে দেখতে পাচ্ছি একটা ম্যারেজের মানে ইয়ে কিন্তু রয়েছে। এবার হতে পারে তোমার সঙ্গে ম্যারেজ হওয়ার কথা ছিল, সেইটা হয়তো পোস্টপন্ড হয়ে গেল বা কিছু পোস্টপন্ড করেছে সে, সেই কারণে তার মন ভেঙেছে তোমার কাছ থেকে যেটা এক্সপেক্ট করেছিল। তো কাজেই আমি এখানে সত্যি আজকে আমার এনার্জিটা দেখে খুব খারাপই লাগলো, কারণ তোমার পার্টনার তোমাকে বলেনি পর্যন্ত যে সে ম্যারেজের কথা ভাবছে।
কারণ আগে তার যথেষ্টই মন খারাপ ছিল এবং সেই জায়গাটা থেকে কিন্তু সে মানে নতুন শুরুর কথা ভেবেওছে। সেই মানে তোমার সঙ্গে হয়তো সম্পর্কে এমন কোনো সমস্যা এসেছে যার কারণে সে নতুন কিছু শুরুর কথা ভেবেও হয়তো পুরো ব্যাপারটা পোস্টপন করতে বাধ্য হয়েছে। কিন্তু তারপরে সেখানে এক থার্ড পার্টির মানে এন্ট্রি আমি দেখতে পাচ্ছি। এবার থার্ড পার্টি মানে কিন্তু তার ফ্যামিলিও হতে পারে, তার ফ্যামিলিতে মাতৃস্থানীয় কেউ বা কোনো নারী, ফ্যামিলির যে কোনো নারী, মাতৃস্থানীয় কেউ বলবো না, কিন্তু এমন কেউ যে তার কেয়ার করে এবং যে সেলফ মানে কি বলবো সেলফ ডিপেন্ডেন্ট একজন কেউ। সে হয়তো তোমাকেই বিয়ের কথা ভেবেছে, কিন্তু বিয়ের ডিসিশনটা ঠিক কিনা সেটাই সে শিওর নয়। যদি কোনো থার্ড পার্টি এসে থাকে তার সঙ্গে সে এঙ্গেজ হয়ে গেছে, সেই ডিসিশনটা ঠিক হলো কিনা তাতে সে শিওর নয়। কনফ্লিক্ট তার মনের মধ্যে প্রচণ্ড চলছে, প্রচণ্ড প্রচণ্ড রকমই চলছে এবং তার নিজের মাথায় ঠিক নেই। এক্ষুনি যদি এখানে থাকে তো পরক্ষণেই মনে হচ্ছে না এই ডিসিশনটা ঠিক না, আবার অন্য জায়গায়। ভীষণ ইম্পালসিভ ক্যারেক্টার, প্রচণ্ড। পেজ অফ কাপসও আমাদের কিন্তু ফ্লার্ট করার নেচারটাকেই বলে, এবং দিবা স্বপ্ন দেখা বা কিছু যে স্বপ্ন সত্যি হবে না সেই সব নিয়ে ভেবেই যাওয়া ভেবেই যাওয়া, এই সমস্ত কনসিয়াসলি কনসিয়াসলি সে কিন্তু কোনো অ্যাকশানই নিচ্ছে না, এগুলো কিন্তু সবই তার মাথায় চলছে। কনসিয়াসলি সে মানে অ্যাকশান নেওয়ার জায়গাতেই নেই, কারণ এত কনফ্লিক্ট তার চলছে, কোনো মানে কোনো অ্যাকশান নেওয়ার কোনো ইয়েই আমি দেখছি না। তো চলো বন্ধুরা দেখি তোমাদের জন্য গাইডেন্স কি আছে। Show the world the real you. Your hard work is paying off. Conclusions are within reach. তো বন্ধুরা আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, অনেক দিন তো তুমি তোমার মতো করে তোমার পার্টনারের মতো হয়েছিলে, এইবার তুমি তোমার নিজের ফর্মে এসো, কারণ আর কিন্তু চুপ করে বসে থাকলে হবে না। কারণ তোমার পার্টনার যদি এভাবে তোমার থেকে মুখ ফেরাতে পারে, তুমি তোমার তুমি কতদিন তার এনার্জি এভাবে বয়ে বেড়াবে বলো তো?
তুমি এবার কিন্তু নিজের আস্তে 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 নিজের অ্যাকচুয়াল ফর্মে এসো এবং তোমার হার্ডওয়ার্ক, এই যে তুমি এত ভালোবেসেছো তোমার পার্টনারের জন্য, তুমি এত কিছু মানে করেছো, সেটা কিন্তু পেয়ে সেটা এবার তুমি তার ফল পাবে। ডিভাইন তোমাকে পুরোপুরি ফেরাবে না। হতে পারে মানে এই কনফ্লিক্ট থেকে সে নেক্সট মুভে বেরোবে। এই মুহূর্তে বেরোনোর এনার্জি যদিও আমি দেখিনি, এবং কনক্লুশন কিন্তু আসছে। Conclusion is within are within reach, মানে তোমার যে এত প্রশ্ন মনে, তার উত্তর কিন্তু তুমি পেয়ে যাবে। খুব শিগগিরই ডিভাইন তার উত্তর দিয়ে দেবে। তো বন্ধুরা, তোমরা কিন্তু একদমই মন খারাপ করো না, যেরকম সেলফ লাভের এনার্জিতে আছো সেরকমই থাকো, কারণ তুমি যদি সেলফ লাভ করো তোমার পার্টনার তোমাকে লাভ, পিওর লাভ দিতে বাধ্য। তুমি তার জন্য আর কোনো এনার্জি খরচাই করো না, যত এনার্জি আছে পুরোটা নিজের জন্য খরচা করো। তুমি দেখো পরিস্থিতি চেঞ্জ হয় কি না। তো আজকে আমার রিডিং এইটুকুই থাকলো। আর তোমাদের আমি একটা কথা বলতে চাই, আমি আজকে লাইভ এসেছিলাম, তো আবার আমি এবার থেকে রোজই লাইভ আসবো। দুপুরের দিকে আসার চান্সেসই বেশি, রাত্রেও আসতে পারি। তো তোমরা জানিও কখন কি কনভেনিয়েন্ট টাইম আছে, আমি ডেফিনেটলি সেই সময় চেষ্টা করব। দিনে দুবার করে লাইভে আসাটা একটু চাপ, তাও আমি চেষ্টা করব যদি পসিবল হয় যে আবারও আমি যদি রাত্রেবেলা আবারও আসতে পারি, কারণ দুপুরবেলা অনেকেই আছে যারা অফিসে থাকে, স্কুল কলেজে থাকে বা কাজে থাকে নিজের, রাত্রেবেলা হয়তো রিল্যাক্স করে দেখছো, তো তখন আমি লাইভে আসার ডেফিনেটলি চেষ্টা করব। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা যারা নতুন দেখছো আমার রিডিং তারা কিন্তু কেউ প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না, আর লাইক কমেন্ট করে জানিও তোমাদের রিডিংটা কেমন লাগলো। আজকে তাহলে এইটুকুই রইলো, টাটা।